Afternoon friends, welcome back to my channel. সকাল সকাল প্রীতি আর প্রাপ্তির মুখ দিয়ে আজকে শুরু করলাম তোমাদের দেখানো ভ্লগ।
চল,
এই দেখো দুই বোনে।
আমি আমি তোরটা করবো।
আমার বড় মেয়ের নাকি পড়তে আর ভাল লাগছে না, থেকে থেকে উঠে চলে আসছে, বলছে মা ঘূর্ণিঝড়টা আসবে না মা, ঘূর্ণিঝড়টা কবে আসবে মা, পরীক্ষা বাতিল করে দেবে মা, এইসব করে যাচ্ছে।
আমি তো এইরকম এরকম ভেবেছিলাম। আরে একবার এভাবে মারতে হয় তো দেখেছি।
যা প্রাপ্তি, বাবার কাছে বকা খেয়েও লজ্জা থাকে না রে।
ও আচ্ছা, মারা যাবে না।
পেরেছে পেরেছে, এসেই গেল। এ রাম, দুবারই মেরে দিয়েছে। যা যা প্রাপ্তি সানে যা।
তুমি তুমি আবার আবার
না আমি পারি না, দে যা, আমি ইচ্ছা করে রেখেছি, যা ভাগ।
ফেয়ার গেম করবে।
হ্যাঁ তুই রাখ, আমি মারি রে। রাখ, তুমি রাখছোই না। বা বারে বা। রান্না হয়েছে, চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। একটু হয়েছে ঢেঁড়স ভাজা, ঠিক আছে, আমার ছোটো মেয়েটা খুব ভালোবাসে। লুচি রয়েছিল কতগুলো, আমি সকালে খাইনি, লুচি খেতে ভালো লাগে না একদম বন্ধুরা। কি দাঁড়াও কাজ করছি। আর কি রান্না হয়েছে, এগুলো ফাঁকা কড়াই ফড়াই কেন এখানে, বাটি বাটি কে জানে। পমপ্লেট মাছ, টক ডাল, একটু ট্যাংরা মাছ, আলু ভাজা আছে, ব্যাস এই রান্না। আর ভাত গরম বসিয়েছি, চলো ওদেরকে দিয়ে দিই। খেতে বসেই জলের বোতল চাই তাদের। মানে জল খাবি তো ভাত খাবি কি করে বল। আলু ভাজা দেবো না প্রাপ্তিকে একটু?
এক্ষুনি বললো আলু ভাজা খাবে না, মনে বলে
না ভাবছি না দিলে আবার যদি পরে বলিস আলু ভাজা দেয়নি মা।
কন্টেন্টের জন্য সব করে।
হ্যাঁ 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 তোকে ধরে পেটাবো। তো চলো ওদেরকে খেতে দিয়ে দিই, খেয়ে নিই ওরা তাড়াতাড়ি সব। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, প্রীতির হয়ে গেছে। প্রীতি আবার শুয়ে পড়লো। ওর নাকি যত পরীক্ষা এগিয়ে আসছে তত ওর ঘুম পাচ্ছে। আর প্রাপ্তি এখন পড়াশোনা করতে বসছে। আমরা যখন কোথাও শুই তখন কি করি, সেই ঘরে জানলা দরজা দিয়ে শুই তো। আর প্রাপ্তি যদি শোয় এ ঘরে শোবে, জানলা দরজা দেবে না, জানলা দরজা খুলে শোবে, তারপর মশা ঢুকবে, এটাই হবে ব্যাপার। তোকে পেয়ারা কেটে দেবো
মেখে দাও।
মেখে? কি দিয়ে মাখবো?
কাসন্দি চিনি লঙ্কা।
আমি কেটে দিচ্ছি, তুই মেখে নে।
না, আমাকে দাও, আমাকে দাও।
না কি ঝামেলা করে মেয়েটা আমাকে, ওকে মেখে দাও নাকি এখন পেয়ারা। তো চলো পেয়ারা যখন মেখে দিতে হবে মেখে দিই। আর এখানে কতটা কাজ গেল দেখি, চলো তোমাদের সাথে শেয়ার করি। এই এই দেখো গাঁথনি হচ্ছে, গাঁথনি, গাঁথনির কাজ হচ্ছে এখন। কিভাবে হবে দোকান বেরোবে বুঝতে পারছি না। এই দুটো, এই দুটো বোধহয় দোকান বেরোবে, আর এইদিকে একটা দোকান বেরোবে মনে হচ্ছে, তাই তো মনে হচ্ছে, আমি বুঝি না জানো তো বাড়ি তৈরি করা। আর এইদিকে রিজার্ভার করেছে, এদিকটা রিজার্ভার করেছে। তো চলো এরা এদের মতো কাজ করুক। মেঘলা ওয়েদার, যাক ওদের কষ্টটা কম হচ্ছে। মেঘলা ওয়েদারে কাজ করতে, রোদ্দুর থাকলে খুব কষ্ট হয় এদের। চলো এরা কাজ করুক, আমি আমার কাজ। এই হচ্ছে পেয়ারা, দুটো পেয়ারা কাটলেই হবে। বড় মেয়েকে বললাম পেয়ারা খাবি? না আমি এখন ঘুমাবো বলে শুয়ে পড়লো। ওর বাবা বলছে পড়লো কতটুকু, উঠলোই তো সাড়ে বারোটায়, উঠে আবার বলছে ঘুমাবো। বোঝো কাণ্ড। তো প্রাপ্তির যখন, প্রাপ্তির জন্য যখন মাখবো তাহলে একটাই মাখি। আমার পেয়ারা মাখার থেকে ডাসা পেয়ারা খেতেই ভালো লাগে। এদের আবার রকমারি না হলে হয় না, বুঝলে না বন্ধুরা। প্রীতি তো ঘুমাচ্ছে, প্রীতি খাবে না, হাজব্যান্ডও শুয়ে পড়েছে, সেও বলবে কেটে রাখো বিকালে খাবো। কিন্তু সন্ধেবেলায় কে পেয়ারা খায় বলো? সন্ধেবেলায় কি পেয়ারা খাওয়ার নিয়ম? পেয়ারা খাওয়ার একটা নির্দিষ্ট নিয়ম আছে। আগে জানতাম তিনটে সাড়ে তিনটের মধ্যে পেয়ারা খেতে হয়, রোদ পড়ে গেলে কিছু খেতে নেই। এখন তো সবই উল্টো। আমার হাজব্যান্ড দেখি রাত্রেবেলায় কলা খায়, কতবার বলেছি রাতে কলা খেও না, কোথায় শুনেছে কলা খেলে নাকি রাতের ঘুম ভালো হয়। তো এইটুকুনি পেয়ারা আপাতত ওকে মেখে দিই, আর আমি গোটা পেয়ারাটা খেয়ে নিই। চলো পেয়ারা মাখা কমপ্লিট, কিন্তু চিনিগুলো একটু গলতে সময় লাগবে, একটু পরে খেতে বলবো ওকে। বলছি এখনই খাস না, চিনিগুলো গলে যাক, কেননা চিনিগুলো এখন এ থাকে তো, হ্যাঁ কচকচ করবে মুখে পাগলি।
ওটাই ভালো লাগে।
চিনিগুলো না গললে মিষ্টি স্বাদ আসবে না। ওই দেখো একটা দিয়ে দেখি কেমন মাখলাম।
আর একটু করতে পারতে।
না তুমি একা খাবে, নষ্ট হবে না পরে।
আমি একাই খাবো পুরোটা,
অঙ্ক প্র্যাকটিস কর না।
সব করবো।
হুম
বন্ধ কর।
সব করবে না, দাঁড়াও। তো চলো ওকে দিয়ে এসছি, আর আমি একটা পেয়ারা ধুয়ে নিই। তোমরা আমার গলায় কিছু মিসিং পাচ্ছ? গলায় হাড়টা মিসিং আছে, ছিঁড়ে গেছে রূপোর হাড়টা। কি হয়েছে? না আমি এখন বসবো না, আমি একটু শোবো।
এই ফোনটা বারবার খুলে দিতে হবে।
না খুলে দিতে হবে বললে তো।
তুমি এখানে শো,
না এখানে আমি শোবো না বাবা, ঠান্ডা ঘরে শুয়েছে, আমি এখানে গরম ঘরে, এই ঘরে আমি শোবো না।
একটু বসো।
আমি খুলে দিচ্ছি, তুমি এ করো।
আরে আমার এখন লাগবে না, একটু পরে লাগবে।
ঠিক আছে, যখন লাগবে আমার ঘরে গিয়ে খুলে নিয়ে আসবো, আমি এখন বসতে পারবো না। একটা টুকরো দে। এই ঘরটা হাওয়া আছে ঠিকই, না হাওয়া আছে ঠিকই, কিন্তু না না খাবো না, সব খাবো না।
এই করতে করতে সব খেয়ে নেবে।
দেখেছো তিনটে তুলেছি, কেমন করে হ্যাঁ করে উঠলো।
নুনটা বেশি হয়ে গেছে রে। আমার গোটা পেয়ারা খেতে ভালো লাগে, ঘরটা হাওয়া আছে ভালো, মেঘলা ওয়েদার তো, তবুও শোবো যখন একটু ঠান্ডা করে নিশ্চিন্তে শোবো। সন্ধ্যেবেলা থেকে তো হবে শুরু জ্বালানো। চলো কিছু জামা কাপড় কেচেছি, সন্ধ্যাবেলা মেলবো, এখন আর মেলবো না। এই যে জামা কাপড় কেচে রেখেছি, সন্ধ্যাবেলা মেলবো, এখন মেলবো না, এখন শোবো, পেয়ারা খাবো। বন্ধুরা সন্ধে হয়ে গেছে, প্রায় আধা ঘন্টা হলো।
अब वो कहते हैं ना कि कमी जो है ड्रॉप हो गई है, उनको समझ में आ चुकी है वो चीज़ कि अब जो टी ट्वेंटी की जनरेशन है जिसमें टी ट्वेंटी को देखते हुए बड़े हुए हैं, उस तरह के खिलाड़ियों को अब ज़रूरत है।
তো সন্ধ্যের খাবার আজকে চলে এসছে চিকেন চাউমিন। আজকে রবিবারে বাজার, হাজব্যান্ডকে বললাম আজকে চাউমিন খাবো, চিকেন চাউমিন খাবো, ঘরে কিছু তৈরি হবে না।
उसके साथ ज़रूर अनुभव हो, हो सकता है तीन चार खिलाड़ियों का, मगर उससे ज़्यादा अनुभव शायद आपको इस वक्त इस फेज में क्रिकेट के ज़रूरत है।
তো দুটো প্যাকেটে আমাদের যথেষ্ট, আমিও অল্প খাবো, মেয়েদের একটু বেশি করে দেবো,
ओके, चेन्नई सुपर किंग्स जीत चुके हैं उनके पड़ोसी यानी कि हैदराबाद आज एक्शन में पहले बल्लेबाजी करेंगे कोलकाता नाइट राइडर्स के खिलाफ उनकी गेंदबाजी।
হাজব্যান্ডও অল্পই খাবে। ভীষণ গরম, একদম ধোঁয়া উঠছে, হাত দিয়ে তুলতে পারবো না।
But Travis Head once again in focus.
ও আমার ডাকে ওঠে না।
Travis Head के पास तो थोड़ा सा एडेड इंसेंटिव है, बिहार शरीफ के ग्राउंड उनके लिए अलग फॉर्मेट में अभिषेक शर्मा लेकिन मिलते हुए वहां पे साई सर से थोड़ा सा आशीर्वाद भी लिया, वो काम भी आएगा क्योंकि भारत का भविष्य उनके हाथों में है।
কি হয়েছে? ও কারোর ডাকে উঠবে না, বাবার ডাকে একমাত্র উঠবে। ওকে নাড়িয়ে দাও গিয়ে। ও গরম, ভীষণ গরম। স্যালাড ছিঁড়ে গেছে প্রায় ঠোঙাটা।
अगले साल टी ट्वेंटी का वर्ल्ड कप। और आप चाहते हैं ना कि अच्छे तरीके से समाप्त करें। इसी चार सौ उन्नीस रन बनाए आपने, एक शतक भी जड़ा, दो शतक भी हैं, पर चार सौ उन्नीस के बाद भी हम कह रहे हैं कि यार ठंडा सीजन रहा है अभिषेक शर्मा का, तो अंत आप अच्छा करेंगे, पाँच सौ के ऊपर पहुंच सकते हैं आज आप, तो सडनली एक सीजन थोड़ा सा और बेहतर लगने लगेगा।
এই হাজব্যান্ডকে দিয়ে দিই এটা। হাজব্যান্ড বসে আছে, খেয়ে বেরোবে বলে ক্লাবের উদ্দেশ্যে যাবে না। অল্পই দিয়েছি তোমাকে।
और ट्रेविस हेड की भी वही कहानी है कि आप चाहते हैं कि आप एक बड़ी अच्छी यादों के साथ जाए, क्योंकि इस सीजन को जो बदलाव नहीं दिखे कि कई बार होता है कि आप बदलने आप बेंगलुरु जाओगे बाद एक जीता था तो हो सकता है कहीं और जाएंगे।
এটার মধ্যে আমি একটার মধ্যে নিয়ে নিই। তোমাকে চামচ দিয়েছি? তোমাকে চামচ দিইনি? দিয়েছি। পাঁচটা চামচ কেন নিয়ে এসছি তাহলে? আমি ভুল করে পাঁচটা চামচ নিয়ে এসছি।
This team is not going to change, यही ओपनर अगले साल भी आएंगे। To fifty loading Hyderabad, last assignment. नहीं, मुझे नहीं लगता। दो सौ दस, दो सौ बीस, दो सौ बीस और वो पर्याप्त होगा।
ব্যাস চলো ভাত ডান, ওদেরকেও দিয়ে দিই, গরম গরম খেয়ে নিই।
देखिए।
আমাদের প্রীতি দিদি, একজন শুধু কমেন্ট করে প্রীতি দিদিকে দেখাও। প্রীতি দিদি এখন নাকে কাঁদছে। ও মা, মা বলে কী হলো, কাঁদছিস কেন? আমার কাছে আসো না। এসে ওকে কি করতে হবে, পিঠ টিপে দিতে হবে। বইয়ের পর বই শুধু দাগানো আছে, কিন্তু একটা জিজ্ঞাসা করো একটা কিছু পারবে না। ওর কোন বন্ধু ফোন করে নাকি কাঁদছে, মানে সত্যি করে কাঁদেনি, মিছিমিছি কাঁদছে, নাকে সুরে কাঁদছিল, বলছে আমি কিছু পারছি না, সব কিছু নাকি ভুলে যাচ্ছি। প্রীতিরও নাকি সেই অবস্থা। আমি বড্ড চিন্তায় আছি প্রীতিকে নিয়ে। শুধু এই খাতা আর এই বই পড়ছে। প্রতি সেমিস্টার আসলে প্রীতি বলে যে মা এই সেমিস্টারটা আমার খারাপ হলো, মা আসতে পারে সেমিস্টার আমি দেখবে ফাটাফাটি করব। আবার এই সেমিস্টার সেকেন্ড সেমিস্টার চলে এলো, এবার বলছে থার্ড সেমিস্টার, থার্ড সেমিস্টার চলে আসবে ফোর্থ সেমিস্টার। কোনো চাকরি বাকরিও পাবে কি না আমার সন্দেহ আছে বন্ধুরা, তোমরা কি বলো? পাবে, পাবে, ঠিকই পাবে, একটা না একটা চাকরিতে পেয়ে যাবে। নাহলে আমার মতো ব্লগিং শুরু করবে ইউটিউবে, ফেসবুকে, ইউটিউবে। মা যেমন করছো সেই পথে হাঁটবে, তাই প্রীতি? ও প্রীতি, সেই পথে হাঁটবি তুই? ওই দেখো কি পড়াশোনা করে প্রীতি দিদি। একজন বলেছে তোমার নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, প্রীতি দিদিকে দেখিও বেশি করে। কি করে দেখাবো বলো? ও সারাদিন ঘুমাচ্ছে নয়তো পড়ছে, কোথাও বেরাচ্ছেও না, কিছুই না। ওই সেই শাড়ি কাপড় কিনতে বেরিয়েছিল, ব্যাস ওইটুকুনি।
এই পর আমাকে ডাকলি কেন তাহলে?
বন্ধ করে পিঠটা টিপে দাও
ওই দেখো বলছে ভিডিওটা বন্ধ করে পিঠটা টিপে দাও না। এখন পিঠ টিপলে আমার ছোটো মেয়ে বলছে এ করবে, কি বানাবে, চিলি পটেটো বানাবে, রুটির সাথে খাবে, খাওয়াবে বাবাকে। বাবা কোনোদিন খেতে পারে না। তো চলো আমি আগে পটেটোটা কেটে দিই, তারপর ওকে টিপে দেবো। বানানো চিলি পটেটো জাস্ট অসাধারণ হয়েছে, দেখতেও দেখতেও অসাধারণ হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে।
টেস্ট অসাধারণ হয়েছে। আমি আর দিদি ভাই টেস্ট করে দেখেছি, হেব্বি হয়েছে।
আমি টেস্ট করিনি, কিন্তু দেখে মনে হচ্ছে দারুণ হয়েছে। ওর বাবা এই প্রথম খাবে ছোটো মেয়ের হাতে চিলি পটেটো, কেননা আমরা সন্ধেবেলা ওর বাবা কিছু খায়ও না, ক্লাবে চলে যায় এক কাপ চা খেয়ে।
নাহলে সন্ধ্যাবেলা থাকে না।
তো ওর মানে মেয়েই বললো বাবা তৈরি করবো খাবে? বাবা বললো কর তাহলে। ওর বাবা তো দাঁড়া ঢাকা দিয়ে রাখবো, তুলে রাখবো তো একটা বাটিতে।
ঢাকা দিয়ে রাখো। না না, কড়াইতে রাখো, গরম থাকবে।
ওরে বাবা দেখেছো কত বুদ্ধি মেয়ে। চলো আমি রুটিটা করে ফেলি।